পুরা মেদিনীপুর জেলা উঠে এসেছে নাকি রে বাপ? হ্যাঁ? কি গো মাসিরা, ভালো আছো? ভালো? খাওয়া দাওয়া ঠিক হয়েছে না? আর দাদা ভাইরা কেমন আছো? ভালো আছো? তো কার কার বউ এসেছে একবার হাত উঠাও না। লে বাবা, কারোর বউই নেই বুঝেছি। বলি, কার কার বিয়া হয়েছে একবার হাত উঠাও। বউ আসে নাই? বিয়াই হয় নাই, নাই? কোনো ব্যাপার নাই। আচ্ছা দাদা ভাই।
Hello, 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 hello. কটা সবগুলো সাউন্ড দিবে।
সবাই মিলে একবার একসঙ্গে বলো, মা সরস্বতী কি? মা সরস্বতী কি? আগছড়া মেলা কমিটি কি? শ্রীদেবী কি? এরে বাপ, শ্রীদেবীটাও বলছে জয়। হ্যাঁ, তো ওটা কোনো খারাপ বলে নাই। শ্রীদেবী কোনো বম্বের শ্রীদেবী লয়। মানে হলো সুন্দর, দেবী মানে হলো গিয়া মা। ওটা কালী মা হতে পারে, দুর্গা মা। বাহ, তা এদিকে তো বলছে কারোর বউ আসে নাই, কিন্তু আমার বউ পিঠে মারে আমাকে খেতেছে। যা বলছে, শোন পাপড়ি বিকবি আর তবে ঘর ঢুকবি, নাইলে ঢুকবি এই নয়। সেই জন্য আমার বউকে আমি দমে ভালোবাসি। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচি হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ। আগে ছিল দয়াবতী দরদিনী মা, কিন্তু কলিযুগে বউ ছাড়া কেউ না। বউয়ের নাম করছি একটা মাসি পুরা। দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
বউ রাগারাগি করিয়া লেঠিয়ায় ভুকুর মারিয়া টুটি চিপে ধরল, আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে মণ্ডল পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে পাল পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। মাসিরা, তোমাদের এত নাম করলে একবার হাত থাবড়িটা হবে না? যার কোলে বাচ্চা আছে হাত থাবড়ি দিবেন নাই। যদি বাচ্চার হায় মানে মাথায় হাত থাবড়ি পড়ে যায়, বিপদ আছে, তখন প্রোগ্রামটা বন্ধ হবে। দাদা চাই সোনা পাপড়ি, আর দিদি চাই সোনা পাপড়ি। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি। ওই দাদা চাই।
এই, তুমি সোন পাপড়ি বালা বঠো?
তো তোর কি মনে হয়েছে আমি দুধওয়ালা বটি?
নাই, নাই, বলছি, সোন পাপড়ি আছে?
তুই খাবি?
হ্যাঁ।
তুই সোন পাপড়ি খাবি?
হ্যাঁ গো।
খাইলে 10 টাকা। শালা আমার সোন পাপড়ি আর বিকা হবে কি নয়? আমার কেমন লাগছে ভাই?
দমে সোয়াদ।
নিজের সোন পাপড়ি। পুরা খা, পুরা খা।
আহ!
ভালো লাগছে?
ভাল লাগছে মানে? দমে সোয়াদ। বলছি কি, তুমি রোজই এতে আসো নাই?
ওরে বাপ, রোজই আসি।
মানে এই টাইমে আসো?
হ্যাঁ।
তুমি কালকে আসবো হলো, আমি আরো খাবো। আহ, দমে সোয়াদ।
ওই।
কি হ্যাঁ?
তুই পালা আছিস রে?
তো পালাবো না কি, ঘর বাইধবো।
আরে ভাই, আমার পয়সাটা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
আরে কি পয়সা মানে শন পাপড়ি পয়সা দে।
ও, আমার ঠিনে তো পয়সা নাই।
আরে শালা, সকালে বউনি হয় নাই, কি পয়সা নাই? পয়সা বার কর।
পয়সা নাই।
হ্যাঁ, পয়সা বার কর।
পয়সা নাই গো।
তুই বেটা ছানা বিটি ছাড়ে?
হ্যাঁ, আমি বেটা ছাড়া বটে। এই, কোন দিকে হাত ঢুকাচ্ছি রে? এই, কি করছি রে? আরে, বললি তো নাই।
তোর কাছে পয়সা নাই, ভালো কথা। তুই আমার শন পাপড়ি কেন খালি রে, শালার বেটা শালা?
তবে ভুক লাগতেছিল বুঝলে, ওই জন্য খাইয়ে দিয়েছি।
ভুক লাগলে বাপের মাল খাই দিবি?
বলছি কি?
হ্যাঁ।
আমি তবে গরিব ছেলা বটি জানো, তুমি যেমন শন পাপড়ি ব্যবসা করছো, তোমার মতো আমাকে যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে, তো আমিও তোমার মতো এমন ব্যবসা করতি।
কি চালাক ছেলিয়া দেখুন, আমার সেই কোনো কাজ বাজ নাই, শন পাপড়ি বিকে খাচ্ছি। তোর ঘরে কে আছে রে? তোর মা আছে?
হ্যাঁ।
আর তোর বাপ কি মরেছে?
হ্যাঁ, বাবা ঘরকে গেছে।
তোর মা আছে?
হ্যাঁ। এর স্বভাবটা তবে খারাপ বটে।
বাবার মাই আছে, মাই আছে। নাই বলি, তুই বহুত গরিব বটে।
এত গরিব বটে, হ্যাঁ।
দেখ ভাই, আমি তো তোকে কোনো কাজ বা চাকরি দিতে পারবো না। তো আমি যেমন শন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি?
পারবো মানে, ফাটাইল দিব।
আর ফাটাইলে খাবে কে?
নাই মানে বিকে ফাটাইল দিব।
হ্যাঁ, তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ।
দাদা চাই চকলেট।
দাদা চাই চকলেট।
একটা 10, দুটা 20।
একটা 10, দুটা 20।
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া।
হ্যাঁ, ছোড়া ছড়িও খাবে, কোনো অসুবিধা নেই। যতই খাবেন ততই লস।
যতই খাবেন ততই লস।
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস।
হ্যাঁ? যে নাই খাবে
তার মন করবে ফস ফস।
ওরে বাবা, এটা কেমন ফস ফস বটে? এটা কি তোমার পেট?
এটা পেট লয় রে বাপ, এটা আখ ছড়া মেলার ক্ষেত বটে।
এত বড় ক্ষেত?
যতই খাচ্ছি হচ্ছেই নয়।
ও, ঠিক আছে।
তোর নাম কি ভাই?
আমার নাম? আমার নাম লেলা।
খুব ভালো লোক, খুব ভালো লোক।
হ্যাঁ।
তুই আমার আশেপাশে ফেরি করবি, যা। কোনো ডিস্টার্ব হলে আমাকে ডাকি দিবি, যা।
হ্যাঁ। শুনো, বলছি কি, তুমি যে আমাকে ব্যবসাটা শিখাই দিলে, তো হাজাইলে আমি তোমাকে কি বলে ডাকবো?
আমি তোর গুরু, আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও, তুমি আমার গুরু। তবে ঠিক আছে, আসছি তবে গুরু।
গুরু বলছে। তো যা রে শালা বাছুর। যাই হোক দাদা, একটা গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিলাম। আমার তো শোন পাপড়ি বিক্রি হয় নাই। নাই, আগ ছাড়া মেলায় গেলে বিকাতে পারি। বিরাট মেলা লাগিছে, ওই আগ ছাড়া মেলায় যাব। দাদা চাই সোনা পাপড়ি।
হ্যালো, হ্যালো।
আর দিদি চাই সোনা পাপড়ি।
তাই তো, আমি সকাল থেকে বেরিয়েছি, কিন্তু কারোর পকেট মারতে পারিনি। আজ মনে নসিবটা আমার একেবারেই খারাপ। আরে,
দাদা চাই সোনা পাপড়ি।
কে একজন শনপাপড়ি বলে এইদিকে আসছি, দেখি আমি ওর পকেট মারতে পারি কিনা।
ওই দিদি চাই সোনা পাপড়ি।
শনপাপড়ি, এই শনপাপড়ি। এই!
কুনো, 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 কুনো?
বাক্সতে কি রয়েছে?
বাক্সে শনপাপড়ি আছে।
কত করে?
কত খাবে?
আগে দাম বলো, তারপর তো খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলতে হয়, তারপর খাবো।
খাবে?
হ্যাঁ।
10 টাকা পিস।
দাও।
লে, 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 লে।
দাও।
লে, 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 লে।
ধ্যাৎ।
10 টাকা। শালা, আমার শন পাপড়ি আরো বিকাবে কি নয়? পুরা খা।
খুব ভালো হয়েছে।
আমার শন পাপড়ি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমার নিজের শন পাপড়ি।
নিজেই ভেজেছো?
খাঁটি ঘিয়ে ভাজিছি। কোনো সময় শিকড় ঢুকাইছি। খা, খা।
আর আছে?
কত আছে?
তো তুমি দিবে তো?
তুমি দিবে তো?
দাও।